আমি তোরে আমার জান্নাতের মেহমান বানায়া দিলাম। ওই এলাকার ভাই, এ জায়গার মধ্যে একটা মাদ্রাসা হইছে, এই মাদ্রাসা এলাকার জন্য নিয়ামত, এই এলাকার জন্য নিয়ামত, এলাকাবাসীর জন্য নিয়ামত, এলাকার মাদের জন্য নিয়ামত, এলাকার বোনদের জন্য নিয়ামত, এলাকার বাবাদের জন্য নিয়ামত। যে জায়গার মধ্যে একটা কওমি মাদ্রাসা হয়, আল্লাহ রব্বুল আলামিন কওমি মাদ্রাসার ওসিলায় আসমানি জমিনি সমস্ত বালা থেকে আল্লাহ তাআলা ওই এলাকা হেফাজত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলল, পৃথিবীর মানুষরা, তোমরা যদি দুনিয়াতে থেকে জান্নাতের মেহমান দেখতে চাও, তাহলে তোমরা মাদ্রাসার তালেব ইলমদের দিকে তাকাও, যারা জমিনে ঘুরে আর মাদ্রাসায় পড়ে গভীর রজনীতে আমার বান্দারা, আমার ছোট ছোট তালেব ইলমরা এই কনকন শীতের মধ্যে যায় নামাজ বিছাইয়া তাহাজ্জুদের সময় রব্বুল আলামিনের দরবারে দোকান হাত তুলিয়া কান্দে আর এলাকার জন্য মাপ চায়। ডাক দিয়া বলে, আসমানের মালিক, এই এলাকার মানুষেরা যারা কবরে শুয়ে আছে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। এই তালেব ইলমের দোয়ায় আল্লাহ তাবারক তাআলা আমার আপনার বাবা আমার কবরের আযাব মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ জামিয়া কারিমিয়া মাদ্রাসা পাঁচ বছর আগে এই এলাকায় ছিল না, দুই হাজার উনিশ সালের আগে এই এলাকায় জামিয়া কারিমিয়া মাদ্রাসা ছিল না। আজ এই এলাকায় মাদ্রাসা প্রতিষ্ঠা হইল, কোন বান্দার জমিনের মধ্যে কবুল হয় নাই, এক আল্লাহর বান্দার জমিনে কবুল হইল। কেন কবুল হইল? কে দিল? আল্লাহ সকলের দান কবুল করেন না। কোটি কোটি টাকা থাকে, এক টাকা আল্লাহ রাস্তায় দান করতে পারে না। আছে না নাই? আছে না নাই? আবার দেখা যায় এই জমিনের মধ্যে এমন ব্যক্তি আছে, কোন জায়গা নাই, জমি নাই, বাড়ি নাই, গাড়ি নাই, পরের এলাকায় বাস করে, পরের জায়গায় বাস করে, কিন্তু যখন কোনো বান্দা হাত পাতে আল্লাহর বান্দা ফিরাইয়া দেয় না। কারণ কি? সব খেলা হলো আমার মালিকের, সব খেলা আমার মাবুদের। হাজারো বিঘা জমি থাকে, কারো কবুল হয় না। আবার কিছু আল্লাহর বান্দার জমিনের মধ্যে আল্লাহ মাদ্রাসা বানায়, মসজিদ বানায়। কেন?
আল্লাহ যারে কবুল করেন যারে জান্নাতের মেহমান বানায় দিবেন, ওর জায়গায় মাদ্রাসা হয়, ওর জায়গায় মসজিদ হয়। সুতরাং এই মাদ্রাসার জায়গা যে আল্লাহর বান্দা দিল, কে দিল? আমার মহব্বতের চাচা সাইনুদ্দিন চাচার এই জমিনের মধ্যে আল্লাহ একটা মাদ্রাসা বানাইলো, একটা মসজিদ বানাইলো। এলাকার মা অনেকে বলে আমারে কেন ডাকে না, আমারে কেন ডাকে না, আমারে কেন ডাকে না। হা, দুই হাজার উনিশ সালের আগে জমিরুদ্দিনের কেউ ডাকে না একটা মাদ্রাসা করার জন্য। জমিরুদ্দিন নিজে নিজে আসিয়া আপনাদের এলাকায় মাদ্রাসা করলো। আজ জমিরুদ্দিন আছে, কালকে জমিরুদ্দিন থাকবে না। আজকে এই মাদ্রাসা তিল তিল করে মাথার ঘাম পায়ে ফালাইয়া এই এলাকায় একটা মাদ্রাসা করে যাইতেছি। কিসের জন্য? নিজের কোটিপতি হওয়ার জন্য না, নিজের অস্থাবর স্থাবর কোন সম্পদ নাই, সব মাদ্রাসায় দেয়া। আজ পাঁচটা বছর নিজস্ব জমির উপরে একটা প্রতিষ্ঠান দাঁড় হইল। এরপরে তোমরা যদি শুকরিয়া আদায় না করো, তোমাদের কপাল খারাপ। দুই হাজার উনিশ সালের আগে আমার কেউ ডাকে নাই, এই সিং পশ্চিম সিংপাড়ায় একটা মাদ্রাসা হবে। আল্লাহ তাআলা আমার নিয়ে আইসা এ জায়গায় একটা মাদ্রাসা করলেন। এলাকার মানুষের কথা দিয়েছিলাম এলাকায় একটা মাদ্রাসা হবে, আজ আপনাদের চোখের সামনে একটা বড় প্রতিষ্ঠান হয়ে গেল। আজ আমি আছি, কালকে আমি থাকবো না। কেন এই প্রতিষ্ঠান করে যাইতেছি, কেন যাইতেছি, কেন যাইতেছি? আল্লাহ রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহ যারা ইলম শিখায়, দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম ওই ব্যক্তি যারা দিন শিখায় আর দিন শিখে। এই লকাব রাসূল আমার শরীরের মধ্যে লাগানোর কারণে আজ এই মাদ্রাসা এই জায়গার মধ্যে করতেছি। কেন? কিয়ামতের ময়দানে যদি আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করে, জমিরুদ্দিন ইলম শিখছো, আ তুমি আমার উম্মতের জন্য কি করছো, আমার উম্মতের জন্য কি বানাইছো? আমি যেন কিয়ামতের ময়দানে দাঁড়াইয়া রসুলের সামনে বলতে পারি, ওগো আল্লাহর হাবিব, নিজের জন্য কিছুই করি না, কোনো বাড়ি করি নাই, কিছু নাই, সব আপনার উম্মতে মুহাম্মাদিকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য একটা প্রতিষ্ঠান করিয়া আসছি। যদি আল্লাহ রসুল কিয়ামতের ময়দানে মালিকের কাছে সুপারিশ করিয়া যদি একটু জান্নাতের মেহমান বানাইয়া দেয়, এজন্য এলাকায় মাদ্রাসা তিল তিল করে করে আসছি। এটা আমার কোনো বরত্ব না, এলাকার মানুষের বরত্ব। এটা আমি মাথায় নিয়ে যাব না, এলাকায় প্রতিষ্ঠান করিয়া দিয়া গেলাম। আজ বয়ান করতেছি, হয়তো কালকে আমার মৃত্যুর ঘন্টা বাজিয়া যাইবে।
আজ এই মাদ্রাসা করতেছি, হয়তো আগামীকাল আমার মৃত্যুর ঘন্টা বাজিয়া যাইবে। সকল এলাকার মানুষ বলে জমিরুদ্দিন একটা প্রতিষ্ঠান করিয়া গেছে, কে জমি দিল? ওই এলাকার সাইনুদ্দিন নামে একজন আল্লাহর বান্দা একটা জমি দিল। এই জমির উপরে একটা মাদ্রাসা হইল, একটা মসজিদ হইল। আল্লাহ হয়তো কিয়ামতের ময়দানে এই দুইটা বান্দারে ওই এলাকার বাবা, এলাকার ভাইদেরকেও আল্লাহ মাদ্রাসার উসিলায় যেন কিয়ামতের ময়দানে এলাকার মা বোনদেরকেও যেন আল্লাহ মাফ করিয়া দেয়। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি ওই যুগের মধ্যে ইংরেজরা সব মাদ্রাসা জ্বালাই দিল, মসজিদ ভেঙ্গে তছনছ করে দিল, কোরআন গুলে জানাই দিল। আল্লাহর বান্দা কাসেমের দিলের মধ্যে বড় যন্ত্রণা, হ্যাঁ উম্মতে মুহাম্মদের দিন থেকে বঞ্চিত হবে তা হতে পারে না। চিন্তায় টেনশন, ঘুম হয় না। বিবি ডাক দিয়ে বলে, স্বামী এত রাত্রে তুমি ঘুমাও না কেন? স্বামী ডাক দিয়ে বলে, বিবি রাসূলের উম্মতেরা জাহান্নামে যাবে, আমি কাসেম সইতে পারি না। ঘুমাইতে ঘুমাইতে চিন্তা করতে করতে আল্লাহর পয়গম্বর দেখায় দিলেন, কাসিম এই ডালিম গাছের তলায় একটা মাদ্রাসা হবে, এই মাদ্রাসার বিশ্বের জন্য আইডল হবে, এটা দারুল উলুম দেওবন্দ হবে। কাসিম নানুতুবি তার ভাইরে ডাকায় বলে, ভাই রাত্রেবেলায় জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ স্বপ্নে দেখাইয়া কয়, এ জায়গার মধ্যে নাকি একটা মাদ্রাসা হবে, চলো দেখতে যাই। রাত্রে হারিকেন নিয়ে দুই ভাই আসে দেখে, বড় ভাই ডাক দিয়ে বলে, কাসেম ওই দাগ তো সেই দাগ দেখা যায়, এখানে আমি ঘ্রাণ পাইতেছি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হয়েছে, এ জায়গায় একটা মাদ্রাসা হবে। ওই ডালিম গাছের তলায় দুই ভাই একটা পরিকল্পনা করে মাদ্রাসা নির্মাণ করা শুরু করে দিল। আজ বিশ্বের মধ্যে সারা বিশ্বের আইডল একটি মাদ্রাসা, সমস্ত কওমির মাদ্রাসার উম্মুল মাদারিস দারুল উলুম দেওবন্দ মাদ্রাসারে আল্লাহ কবুল করে নিল। এলাকার বাবারা, এলাকার ভাইরা, এলাকার মারা, এলাকার মেয়েরা, এই কওমি মাদ্রাসা, ওই দারুল উলুম দেওবন্দের সিলসিলা আপনাদের পশ্চিম সিংপাড়ায় এক কণার মধ্যে হইতেছে। সব আপনাদের দুয়ার, আপনাদের অবদান। যারা এই মাদ্রাসার বিরোধিতা করে, আল্লাহ আল্লাহ রসুলের বিরোধিতা করে। যারা এই মাদ্রাসার সহযোগিতা করে, মসজিদের সহযোগিতা করে, তারা আল্লাহর আল্লাহ রসুলের দ্বীনের সহযোগিতা করে। কাসেম নানুতুবি মাদ্রাসা করলেন, তালেব ইলমদেরকে খাওয়ানোর কিছুই নাই। রাত্রিবেলা রেল স্টেশনের মধ্যে কুলির কাজ করে, আর দশটা টাকা দিয়া নিজের বাচ্চাদেরকে মানুষ তরমুজ খায়া চষা ফালাইয়া দেয়। এই চষাগুলি টকাইয়া টকাইয়া কুড়াইয়া কুড়াইয়া রুমালের সঙ্গে বান্দিয়া বিবিরে আনিয়া বলে, বিবি এই তরমুজের চাচাগুলি পরিষ্কার করে সুন্দর করে দাও, দুই আমার বাচ্চাদেরকে খাওয়াও। আর আমি আমার তালেব ইলমদের কুলির কাজ করিয়া দশ টাকা পাইছি, এই দশ টাকা আমার তালেব ইলমদেরকে খাওয়াইও। বেবি ডাক দিয়ে বলে, স্বামী নিজের বাচ্চার জন্য তরমুজের চাষা, আর মানুষের বাচ্চার জন্য আজকে এত খাবার। কাসেম ডাক দিয়ে বলে, রে বিবি তুই বুঝবা না, কিয়ামতের ময়দানে মাওলায় যদি আল্লাহর পয়গম্বর যদি আমার জিজ্ঞাসা করে, কাসেম আমার দিনের জন্য কি করছো, আমার মেহমানদের জন্য কি করছো? আমি কাসেম যেন বলতে পারি, ওগো আল্লাহর হাবিব, মাথায় বোঝা উবাইয়া উবাইয়া কুলির কাজ করিয়া আপনার মেহমানদের খাওয়াইছিলাম। একদিন এক দেশ থেকে একটা আলেম এলেম যায় দারুল উলুম দেওবন্দে ভর্তি হওয়ার জন্য। দেখে রেল স্টেশনের কোনায় একজন বুড়া মানুষ, তার দাড়ি পাকিয়া গেছে, চুল পাকিয়া গেছে, থর থর করে খাবে। অপরিচিত ছেলেরা ডাক দিয়া বলে, মুরব্বী আমরা তো বিদেশ থেকে আসছি, আমরা দারুল উলুম দেওবন্দ চিনি না, আমি একটু যাবো দারুল উলুম দেওবন্দে। কাসেম নানুতুবি ডাক দিয়ে বলে, বাবা আমি চিনি, আমার দশটা টাকা দিবা, আমি দশটা টাকার বিনিময়ে তোমার বোঝা বহন করিয়া দারুল উলুম দেওবন্দের মাদ্রাসার বারান্দায় পৌঁছায়া দেব। বিদেশি ছাত্র চিনি নাই, উনি মাদ্রাসার পরিচালক আর মুহতামিম।
ছাত্ররা বড় একটা ট্রাঙ্ক, বড় একটা বোঝা ভাই মাথায় তুলিয়া দিল। বুড়াটা সামনে সামনে হাঁটে আর ছেলেটা পিছনে পিছনে হাঁটে। মাদ্রাসার বারান্দায় বেডিংটা থুইয়া ট্রাঙ্ক থুইয়া বলে, বাবা আগামীকাল অফিসের মধ্যে কাসিম নানুতুবি আসবে, ওই অফিসের ফরম নিয়া, ভর্তি ফরম নিয়া আগামীকাল ভর্তি হয়েও। আমি চলিয়া গেলাম বাবা। পরের দিন সকাল দশটার সময় ওই ছাত্ররা ফরম সংগ্রহ করার জন্য গেছে। যাইয়া দেখে মুহতামিমের চেয়ারে গতকাল রাত্রে যার মাথায় বোঝা উঠাইয়া দিছে, ওই মুহতামিম সাহেব মুহতামিমের চেয়ারে বসে আছে। ছেলেরা দৌড়াইয়া যাইয়া পা ধরিয়া বলে, হুজুর আমরা বুঝি না, আপনি এই মাদ্রাসার পরিচালক। কাসেম নানুতুবি ডাক দিয়ে বলে, বাবা মানুষের বোঝা পাইয়া খাবারের আয়োজন করি, আজকে কোনো বোঝা পাই না। গতকাল আমি কি খাওয়াবো, আগামীকাল আমার বাচ্চাদেরকে কি খাওয়াবো, রাসূলের মেহমানদের কি খাওয়াবো? তাই রাত গভীর পর্যন্ত রেল স্টেশনের কোনায় বৈশা বৈশা ছিলাম। এ বাবা তোমার দশটা টাকা আমি পাইছি, এই দশটা টাকা আমি আমার ছাত্রদের খাবার করছি রে বাবা। কিয়ামতের ময়দানে রাসূল যদি আমার জিজ্ঞাসা করে, ও কাসেম আমার দিনের জন্য তুমি কি করছো? আমি কাসেম যেন বলতে পারি, ও গো আল্লাহর হাবিব, আমি আপনার দিনের জন্য একটা মাদ্রাসা বানাইছি, আপনার মেহমানদের বোঝাও বাইয়াও বাইয়া মাদ্রাসা পর্যন্ত পৌঁছাইছি, দশটা টাকা দিয়ে খাবার তৈরি করছি। কিয়ামতের ময়দানে রাসূলের কাছে যেন দাঁড়াইয়া এই প্রশ্নের জবাব দিতে পারি। এই জন্যই বাবা আমি ওই এলাকায় একটা মাদ্রাসা করিয়া যাইতেছি। আজ আমি আছি, কালকে কিন্তু থাকবো না। এই মাদ্রাসা আমি মাথায় নিয়ে যাব না, এই মসজিদ আমি মাথায় নিয়ে যাব না। ওই এলাকার ভাইরা তোমরা কেন বুঝো না, আমি জমির উদ্দিন আজকে আছি, কালকে নাই, হয়তো চলে যাব। হ্যাঁ, কত মানুষ বাড়ি থেকে বের হয় আর জিন্দা বাড়িতে ফিরতে পারে না। কয়েকদিন আগে একজন বক্তা ওয়াজ করতে গেছেন, আসতে আসতে রোড অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করলো। কখনো চিন্তা করতে পারে নাই তার জীবনের শেষ বয়ান ওই দিনের বয়ানটা হইতে পারে।
আজও আমি এলাকায় আছি বাবা, ও ভাইরা, ও মারা, ও মেয়েরা, মাইকের আওয়াজ যত দূর যায়, কেন এই জায়গায় মাদ্রাসা হইল? আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মসজিদ বানানোর কথা বললেন। হযরত ইব্রাহিম মসজিদ বানাইলেন। বানানোর পরে কিছু কঙ্কর বেঁচে গেল, পাথরের টুকরা বেঁচে গেল। আল্লাহ রব্বুল আলামিনকে ইব্রাহিম ডাক দিয়ে বলো, গো আল্লাহ, কিছু কঙ্কর বেঁচে গেছে, কি করব? আল্লাহ বলে, দুইটা ভাগ করো, ডিভাইডেড করো। একটার মধ্যে লেখো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর একটার মধ্যে লেখো আমি আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কিছু কঙ্করের মধ্যে আল্লাহর নাম লিখলেন, আর কিছু কঙ্করের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম লিখলেন। এরপরে আমার ইব্রাহিম ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, এই কঙ্করগুলি কি করব? আল্লাহ বলে, তুমি মসজিদের ছাদের উপরে উঠাইয়া ছিটাইয়া দাও। ইব্রাহিম ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি এই এলাকা থেকে ছিটাবো কেমনে, দূর দূরান্তে পৌঁছবে? আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম, ছিটানোর দায়িত্ব তোমার, আর পৌঁছানোর দায়িত্ব হলো আমি আল্লাহর। জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাদের উপর উঠাইয়া কঙ্করগুলি ছিটা শুরু করে দিলেন। আল্লাহ পৃথিবীর প্রান্তে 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 পৌঁছায়া দিলেন। আল্লাহ জানাইয়া দিলেন, ইব্রাহিম, যে জায়গার মধ্যে আমি আল্লাহর নামের কঙ্করগুলি পড়ছে, কিয়ামতের আগে ওই এলাকায় একটা মাদ্রাসা হয় আল্লাহর নামের পড়ছে, কিয়ামতের আগে ওই এলাকায় একটা মসজিদ হবে। আর যে এলাকায় আমার নবীর নামের কঙ্কর পড়ছে, ওই এলাকায় কিয়ামতের আগে একটা মাদ্রাসা হবে। তাই ওই এলাকার পশ্চিম সিংপাড়ার বাবারা, পশ্চিম সিংপাড়ার ভাইয়েরা, হয়তো ওই কঙ্কর সাইনুদ্দিন চাচার জমির মধ্যে পড়িয়া একটা মুহাম্মদ রাসূলুল্লাহর কঙ্কর পড়ছে, আরেকটা আল্লাহ নামের কঙ্কর পড়িয়া এই জায়গায় একটা মাদ্রাসা হয়ে গেল। এটা আমার কোনো ক্রেডিট না, কোনো কিছুই না। এলাকা হলো এলাকার মুরব্বীদের দোয়া, যুবক ভাইদের দোয়া, আমার মাদের দোয়া, আমার বোনদের দোয়া।
এলাকার মায়েরা দোয়া করছেন, এলাকার বোনেরা দোয়া করছেন, এলাকার বাবারা দোয়া করছেন, এলাকার ভাইরা দোয়া করছেন। আমিও যেন কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে বলতে পারি, আল্লাহ এই পশ্চিম সিংপাড়ার মায়েরা, পশ্চিম সিংপাড়ার বোনেরা, পশ্চিম সিংপাড়ার বাবারা, পশ্চিম সিংপাড়ার ভাইয়েরা এই মাদ্রাসার সঙ্গে জান মাল সময় দিয়া সহযোগিতা করছে, আল্লাহ যেন কিয়ামতের ময়দানে এই হাফেজ আলেমদের সঙ্গে তাদেরকেও জান্নাতের মেহমান বানাইয়া দিবে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসায় কত হাফেজ হবে, কত আলেম হবে, এলাকার গৌরব। এই মাদ্রাসার পাশে আরেকটা জমিনও হবে মহিলা মাদ্রাসার জন্য। আর তিন বছর পরে আপনারা দোয়া করবেন, এই মাদ্রাসা দাওরা পর্যন্ত হচ্ছে। আল্লাহ যদি কবুল করে মাস্টার সমমান সার্টিফিকেট পাবে। তিন বছর পরেই দেখবেন এই জামিয়া মাস্টার সম পরিমাণ মাস্টার সম পরিমাণ হয়ে যাবে। আর তিন বছর, মাত্র তিন বছর হলে দাওরা হচ্ছে। এটা আমার কোনো ক্রেডিট না, আমার কোনো কিছুই না, আমার তো এলেমও নাই, আমার তো আলেমও নাই, আমি একজন মূর্খ মানুষ, আমি একজন একটা একেবারে নাদান, আমি একেবারে খারাপ, আমি খারাপ, আমি খারাপ। এরপরে এলাকায় আসি একটা প্রতিষ্ঠান করে যাইতেছি। ভাই, তোর পায়ে হাত ধরিয়া বললাম, তোর হাতে হাত ধরিয়া বললাম, তুই যদি বলস আমার পা ধরলে আমি মাদ্রাসার বিরোধিতা করব না, মসজিদের বিরোধিতা করব না, আমি ওই পঞ্চগড় বাজারের মধ্যে তোর পা দুখানা জড়ায়া ধরে বলবো, খবরদার যুবক, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করিস না। যারা মসজিদ মাদ্রাসার বিরোধিতা করে ওরা কিন্তু পৃথিবীর মানচিত্রের টিকে থাকতে পারে না। আমিও যদি বদদুয়া না দিই, কেউ যদি বদদুয়া না দেয়, আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে তার উপর বদদুয়া আসবে। কেন? ও মাদ্রাসার বিরোধিতা করে, মসজিদের বিরোধিতা করে। ও মাদ্রাসা হোক এটা চায় না, মসজিদ হোক এটা চায় না। যারা এরকম করে আর আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধিতা তারা করে, আল্লাহ তাদের নমরুদের মতো ধ্বংস করে দেয়, ফেরাউনের মতো ধ্বংস করে দেয়, হামানের মতো ধ্বংস করে দেয়, সাদ্দাদের মতো ধ্বংস করে দেয়, আবু জেহেলের মতো ধ্বংস করে দেয়। আর যারা মাদ্রাসা মসজিদের সঙ্গে মহাব্বত রেখে দেয়, ভালোবাসা মোহাব্বত স্থাপন করে, আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের ময়দানে আবু বকরের সঙ্গে জান্নাতের মেহমান বানায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা মসজিদ মাদ্রাসার সঙ্গে লেগে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান বানায়া দিবে। ও এলাকার ভাইরা, আমাদের দ্বিতীয় মেহমান এসে গেছে, আপনারা দাঁড়ায় না থেকে এলাকার ভাইরা আমি অনুরোধ করছি, পা ধরতেছি, আজ যদি আপনারা এলাকার ভাইরা, মারা, মেয়েরা, বোনেরা, ভাইরা যদি ঘোরাফেরা করেন আর প্যান্ডেলে না বসেন, কিয়ামতের ময়দানে আমারও কিছু হবে না, দুনিয়াও হবে না, আখেরাতেও হবে না। কিন্তু আপনার দুনিয়াও বদনাম হবে, আখেরাতেও বদনাম হবে। দুনিয়ায় বদনাম কি হবে? বলবে ওই পশ্চিম সিংপাড়া এলাকায় একটা মাদ্রাসা হইছে, ওই মাদ্রাসার মধ্যে একটা মাহফিল, ওই মাহফিলে এলাকার মানুষরা বসে নাই। আমার কি, আমার কিছুই হবে না, আমি তো আমার চেষ্টা চালাইতেছি, আমার মালিক তো আমার অন্তরের খবর জানে, আমার আল্লাহ তো আমার অন্তরের খবর জানে। আমি কোটিপতি আর লাখপতি হওয়ার জন্য এই প্রতিষ্ঠান করি নাই। আমি মাহফিল করি, ওই মাহফিলের টাকা এনে শিক্ষকের বেতন দেই। আমি মসজিদে ইমামতি করি, ওই টাকা এনে মাদ্রাসার উন্নয়নের কাজ করি। আমার স্থাবর অস্থাবর বলতে কিছুই নাই। আমি এখন বিশ বিশ লাখ টাকার ঋণই আছি এই মাদ্রাসা করতে গিয়া। আলহামদুলিল্লাহ পরেও আল্লাহ টিকায় রাখছে। আপনারা জানেন গত জানুয়ারি থেকে এই পর্যন্ত এই মাদ্রাসায় বিশ লাখ টাকার কাজ হয়েছে হিসাবে কেতাবে। কে করাইছে? আল্লাহ করাইছে। কে করাইছে? আল্লাহ করাইছে। দোয়া করবেন, আর পাঁচ বছর পরে দেখবেন এই জায়গার মধ্যে দুই হাজার, আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে, দুই হাজার ত্রিশ সালের মধ্যে এখানে দশতলা বিল্ডিং হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ দুই হাজার তিরিশে এই মাত্র আল্লাহ বাঁচায় রাখলে আমি দশতলা ভিত্তি দেব। আল্লাহ আমাকে বাঁচায় রাখলে তিন বছরে দাওরা হবে ইনশাআল্লাহ। দাওরা করবে, এলাকার মানুষ বলতে পারবে আমার এলাকায় দাওরা মাদ্রাসা, আমার এলাকায় মহিলা মাদ্রাসা, আমার এলাকায় স্কুল আছে, আমার এলাকায় কলেজ আছে, আমার এলাকায় ঈদগাহ ময়দান আছে। এই মাদ্রাসার পাশে একটা কবরস্থান হবে। আল্লাহ যদি আমার তৌফিক দেয় জমি কিনে কবরস্থান করব। যেই সমস্ত দাতারা মারা যাবে, আমি সহ এই মাদ্রাসার পাশে হেফজখানার পাশেই তাকে ওখানে দাফন করা হবে। ছাত্ররা কোরআন পড়বে আর আমরা যেন শুয়ে শুয়ে কোরআন শুনতে পারি, এটাই আমার মনের তামান্না। এর চেয়ে বেশি চাওয়া আমার কিছুই নেই, এর চেয়ে বেশি চাওয়ার আমার কিছুই নাই। আপনি মনে করতে অনেকে মনে করতেছে হায় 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 জমির উদ্দিন সব লুটপাট করে নিল। না, খোদার কসম, আমি জানি আমার অন্তরের খবর আমার মালিক জানে, আমার পায়ের তলায় মাটি নাই। এরপরে প্রতিষ্ঠান দাঁড়া রয়েছি, আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে কবুল করে, এজন্যই চেষ্টা এবং মেহনত চলতেছে। প্রিয় ভাইয়েরা, এজন্য আসুন এই প্রতিষ্ঠানের সঙ্গে মহব্বত লাগাইয়া দেন, দিল লাগাইয়া দেন, অন্তর লাগাইয়া দেন, কলিজা লাগাইয়া দেন, ভালোবাসা স্থাপন করেন। আপনাকে ডাকার প্রয়োজন নাই, আপনি নিজে এসে দেওয়ালের সাথে লেগে যান। ইটকে কখনো ডাকে না যে আমাকে অমুক জায়গার বিল্ডিং এর মধ্যে, মসজিদ মাদ্রাসার মধ্যে লাগানো হবে। ইটকে কিনে আনে, এমনি মিস্ত্রি লাগাইয়া দেয়। ঠিক তেমনই করে তোমাকে কেউ ডাকবে না, তোমাকে নিজের থেকে যেতে হবে। আমাকে কেউ দুই হাজার উনিশ সালে ডাকে নাই, আমি এলাকা একাই নিজে আসছি, এসে এখানে মাদ্রাসা করছি আপনাদের জন্য, আপনাদের এলাকার জন্য, আপনাদের বাচ্চাদের জন্য, আপনাদের মেয়েদের জন্য, আপনাদের ছেলেদের জন্য, যেন আপনাদের ছেলেরা শিক্ষায় সুশিক্ষিত হয় এবং হাফেজ হয়, আলেম হয়, মুফতি হয়, মুহাদ্দিস হয়, শাইখুল হাদিস হয়। আর আপনি বলতে পারেন আমি একজন হাফেজের বাবা, আমি একজন আলেমের বাবা, আমি একজন মুফতির বাবা, আমার এলাকায় একটা জামিয়া হয়েছে, ওই জামিয়ার বদলতে আমার ছেলে হাফেজ হয়েছে, এজন্য এই প্রতিষ্ঠান করা। ইনশাআল্লাহ আপনারা এগিয়ে আসবেন তো ইনশাআল্লাহ, আসবেন তো ইনশাআল্লাহ। হাত তুলে দেখা, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, এই জামিয়া কবুল করেন। দ্বিতীয় মেহমান এসে গেছে ভাই, আমরা গভীর রাত পর্যন্ত মাদ্রাসায় মাহফিল হবে না ইনশাআল্লাহ। অল্পক্ষণে আমাদের প্রধান মেহমান এসে গেছেন, গতকাল রাত্রেই আসছেন উনি। তো উনি এসে যদি এরকম দেখে হুজুর আসছেন সেই দিনাজপুর থেকে কষ্ট করে, আপনারা দাঁড়ায় রয়েছেন, এদিক সেদিক রয়েছেন, বাজারে ঘাটে যেখানে সেখানে, তো মানুষ তো খারাপ বলবে, বদনাম হবে আপনার। এজন্যই আপনি এসে বসে যান, বায়ান শুনেন। এখানে অন্য মাহফিলের মতো নয়, আমরা আপনাদের ওয়াজ শোনাইতে চাইছি, আমরা ওয়াজই শোনাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, আমল করার তৌফিক দান করুক। যা বললাম আর যা শুনলাম সকলকে তদ অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।